যা ছেলেদের জন্য অপরাধ না, সেটাও মেয়েদের জন্য অপরাধ হিসেবে গণ্য হয়। এই মেন্টালিটিটা, এই মানসিকতাকে আমরা কিভাবে পরিবর্তন করব? আমাদের দাবি খুবই সিম্পল। প্রথম দাবির সাথে নারীদের কোনো সম্পর্কই নেই। আমরা আমাদের বিচার ব্যবস্থার দ্রুত হওয়ার, দ্রুত বিচার পাওয়ার এই সংস্কারটুকু চাচ্ছি, যেটা আমাদের সব রকম বিচারের জন্য প্রয়োজন। শুধু না, শুধু আসট না, আমাদের রাহাজানি, ডাকাতি, সব রকম বিচারের ক্ষেত্রে আমরা দ্রুততা চাই। এই দাবির সাথে নারীদের কোনো সম্পর্কই নেই। 2 নম্বর দাবি হচ্ছে, যার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, আসিয়া নামক ছোট মেয়েটার হয়ে গিয়েছে, ওর অপরাধীকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে। এখন আমরা শুধু বিচারের দাবি করছি। আমাদের সমাজে নারীদের অবস্থা পরিবর্তন কিভাবে হবে, ধর্ষণটাকে আমরা বন্ধ কিভাবে করব, কেমন করলে রাস্তায় একটা মেয়ে হেঁটে গেলে তাকে বলা হবে না আপনি ওড়না ঠিক করে পড়ুন, কেমন করে একটা স্টলে একটা মেয়ে সিগারেট পান করলে মানুষজন বলবে না যে আপনি কেন ধূমপান করছেন, মানুষজন ইনসাল্ট করবে না কেন। একটা ছেলেকে এটা কখনো করা হয় না। যদিও আমরা জানি জনসমক্ষে ধূমপান করা একটি অপরাধ, কিন্তু একটা ছেলেকে কখনো এই ব্যাকল্যাশের সম্মুখীন হতে হয় না।
ছেলেদের জন্য অপরাধ, মেয়েদের জন্য অপরাধ।
যা ছেলেদের জন্য অপরাধ না, সেটাও মেয়েদের জন্য অপরাধ হিসেবে গণ্য হয়। এই মেন্টালিটিটা, এই মানসিকতাকে আমরা কিভাবে পরিবর্তন করব? কারণ এই মানসিকতার পরিবর্তন ছাড়া পরিবারের সদস্যদের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হওয়া, ধর্ষণের শিকার হওয়া বন্ধ হবে না। সমাজের সামগ্রিক পরিবর্তন প্রয়োজন এই ধরনের অপরাধ কমাতে, এবং আমাদের বিচার ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন এই সব ধরনের ভয়ঙ্কর অপরাধের বিচার দ্রুততার সাথে সম্পন্ন করার জন্য। ধন্যবাদ সবাইকে।